বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণ এবং তার প্রতিকার বিষয় নিয়ে। সুতরাং যারা প্রোস্টেট গ্ল্যান্ড ও urinary সিস্টেমের রোগে আক্রান্ত হয়েছেন, আপনাদের সঠিক সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, কারণ আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে যন্ত্রণাদায়ক লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী। আসুন প্রথমেই জেনে নেই প্রোস্টেট গ্রন্থি কেন বড় হয়। প্রোস্টেট পুরুষ মানুষের বয়সজনিত একটি সমস্যা। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্ল্যান্ডের মাংসস্ফীতি শুরু হয়। প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার বিষয়টি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বিনাইন ইনলার্জমেন্ট প্রোস্টেট বলে। প্রোস্টেট গ্রন্থি বিভিন্ন কারণে বড় হয়ে থাকে। এই প্রোস্টেট গ্রন্থি 40 থেকে 50-এর ঊর্ধ্বে বয়সের মানুষের বেশি দেখা যায়। বর্তমানে 25-30 বছর বয়সের যুবকদেরও দেখা যাচ্ছে। এই প্রোস্টেট গ্রন্থি বড় হওয়ার কারণ হিসেবে আমরা জানি হরমোন ইনব্যালেন্সের কারণে হয়ে থাকে। বর্তমানে যুবকদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বিভিন্ন প্রকারের যৌন উত্তেজক ওষুধ সেবন এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির ইনজেকশন বা এই জাতীয় ওষুধ সেবনের কারণে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যেতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে সাধারণত যে সমস্যাগুলো দেখা যায় তা হলো ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, প্রস্রাব করার পরেও কয়েক ফোঁটা প্রস্রাব আবার পড়ে যায়, রাত্রির বেলায় বারবার প্রস্রাব করতে উঠতে হয়, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হতে পারে, আবার প্রস্রাব করার পরে কিছু প্রস্রাব থেকেও যায়। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা যায়। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে হঠাৎ প্রস্রাব আটকে যেতে পারে। মূত্রথলিতে দীর্ঘ সময় প্রস্রাব আটকে থাকার কারণে প্রস্রাবে ইনফেকশন হয়, এমনকি ব্যাকফ্লো হয়ে কিডনি ড্যামেজ ও ক্যান্সার হতে পারে। রোগ নির্ণয়। আমাদের কাছে সাধারণত রোগীরা এসে বলে, নামাজ পড়তে পারছি না, কারণ প্রস্রাব করার পরে কাপড় নষ্ট হয়ে যায়, প্রস্রাব করতে কষ্ট হয়, প্রস্রাব আটকে থাকে। এই কথাগুলো শোনার পরে আমরা আল্ট্রাসোনোগ্রাফ পিবিআর, প্রস্রাবের রুটিন, প্রস্রাবের কালচার এবং প্রস্রাবের ফ্লো পরীক্ষা করে প্রোস্টেটের বর্তমান অবস্থা জানতে পারি। আসুন জেনে নেই বিনা অপারেশনে প্রোস্টেটের প্রাকৃতিক চিকিৎসা। সম্মানিত দর্শক, প্রোস্টেটের কোনো সমস্যা বা প্রস্রাব সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিলে কাল বিলম্ব না করে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিন, কেননা একজন চিকিৎসক ডায়াগনোসিস করে আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন। অ্যালোপ্যাথিক চিকিৎসা। অপারেশন ছাড়া অ্যালোপ্যাথিক চিকিৎসায় ভালো কোনো চিকিৎসা নেই। অপারেশন করলেও আবার হয়, প্রয়োজনে কয়েকবার অপারেশন করা লাগতে পারে। আবার ঔষধের মাধ্যমে প্রস্রাব কিছুটা পরিষ্কার হতে পারে, কিন্তু একেবারে ভালো হওয়া অসম্ভব। ইউনানি চিকিৎসা। ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া সহ পুরুষ এবং মহিলাদের যে কোনো রোগ যত জটিল যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। যারা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে নানা রকম কষ্টে জর্জরিত হয়েছেন, আমি তাদের জন্য মাত্র 2 থেকে 3টি ওষুধের নাম বলে দিলাম। 1 নম্বর সফুফ আবে হায়াত, 2 নম্বর সিরাপ ইউরিকেয়ার, 3 নম্বর সফুফ ট্রাইবুলাস। সম্মানিত দর্শক, যাদের ফোটায় ফোটায় প্রস্রাব, প্রস্রাব আটকে যাওয়া, প্রস্রাব করতে কষ্ট হওয়া এবং বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের সাথে পুঁইশাকের লালার মতো বা ভাতের মারের মতো যাওয়া সহ ইত্যাদি সমস্যায় আক্রান্ত হয়েছেন, উপরোক্ত ঔষধ সেবনে সম্পূর্ণ নিরাময় হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।